Hello everyone, welcome to my YouTube channel. আজকের ভিডিওতে তোমরা পাবে ক্লাস সিক্সের বেঙ্গলি চ্যাপ্টার বৈঠা মারো বৈঠা মারো রে এর সকল প্রশ্নের উত্তর খুব সহজ করে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। বৈঠা মারো বৈঠা মারো রে এটি একটি নৌকা বাইচের গান। তাহলে চলো ভিডিওটি শুরু করি। তোমাদের এক নম্বরে রয়েছে গানটি মন দিয়ে শুনো এবং শুদ্ধ উচ্চারণ সহ পড়ো, এটা তোমাদের জন্য দেওয়া হয়েছে। দুই নম্বরে রয়েছে সঠিক উত্তরটিতে শুদ্ধ চিহ্ন দাও। ক নম্বর প্রশ্ন হলো নিচের কোন শব্দটি মাঝি শব্দের সঙ্গে সংযুক্ত? সঠিক উত্তরটি হলো বায়া, কারণ কবিতাতে মাঝিকে বায়া বলে ডাকা হয়েছে। খ নম্বর প্রশ্ন হলো চালনবাতি বা বরণ প্রদীপ বা চালনী বাতি কেন নৌকাটিকে দেখানোর কথা বলা হয়েছে? সঠিক উত্তরটি হলো নৌকাটি নাও খেলায় বিজয়ী হয়ে ফিরেছে বলে। এবং তোমাদের প্রশ্ন করেছে তুমি কেন শুদ্ধ উত্তরটি বেছে নিয়েছো তা তোমার সাথীদের সঙ্গে যুক্তিসহ আলোচনা করো। তাহলে লিখবে গানটি থেকে জানা যায় মাঝিকে বায়া বলে ডাকা হয়েছে, নৌকাটি বাইচ প্রতিযোগিতায় জয়ী হয়ে বাড়ি ফিরছে, তাই আনন্দের সাথে চালনবাতি জ্বালানোর কথা বলা হয়েছে। তিন নম্বরে রয়েছে বলো এবং লেখো। ক নম্বর প্রশ্ন হলো গানটিতে নৌকাকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? উত্তর হলো গানটিতে নৌকাকে মানুষের মনের সঙ্গে তুলনা করা হয়েছে। খ নম্বর প্রশ্ন হলো বৈঠাটি কোন গাছের তৈরি বলা হয়েছে? উত্তর হলো বৈঠাটি শিমুল গাছের তৈরি বলে বলা হয়েছে। গ নম্বর প্রশ্ন হলো নৌকাটির নাম কি? উত্তর হলো নৌকাটির নাম বাতাসি।
ঘ নম্বর প্রশ্ন হলো নৌকাটিকে বরণ করার জন্য গৃহস্থকে হাতে কি নিয়ে আসতে বলা হয়েছে? উত্তর হলো নৌকাটিকে বরণ করার জন্য গৃহস্থকে চাইলন বাতি অর্থাৎ বরণ ডালার প্রদীপ নিয়ে আসতে বলা হয়েছে।
উম নম্বর প্রশ্ন হলো গৃহস্থকে কেন বাইরে আসতে বলা হয়েছে? উত্তর হলো গৃহস্থকে বাইরে আসতে বলা হয়েছে কারণ মাঝিরা জোর বৈঠা বেয়ে ফিরে এসেছে এবং নৌকাটি প্রতিযোগিতায় জিতে এসেছে। চার নম্বরে রয়েছে ক অংশের সঙ্গে খ অংশ মিলাও। ক অংশে রয়েছে বৈঠা, এর সঠিক অপশন হলো নৌকা চালানোর দ্বার। বাইচার সঠিক অপশন হলো মাঝি। বাউ সঠিক অপশন হলো বেয়ে যাও। ডিঙ্গার সঠিক অপশন হলো ছোট নৌকা। নেও সঠিক সঠিক অপশন হলো নাও।
মারেয়া সঠিক অপশন হলো গৃহস্থ। জিতিয়া এর সঠিক অপশন হলো জয় করে। আইলো এর সঠিক অপশন হলো এলো। পাঁচ নম্বরে রয়েছে গানটিতে গানটির মধ্যে যেসব বিশেষ্য ও বিশেষণ পদ রয়েছে সেগুলো লেখো। বিশেষ্য পদগুলো হলো বাইচার, নৌকা, ডিঙ্গা, বাতাসি, শিথিলা। বিশেষণ পদগুলো হলো আগা, পাছা, বড়িয়া সাবধানে, প্রবণ, উঁচা, আওগায়, পাউছায় জোর, জিতিয়া। ছয় নম্বরে রয়েছে বাক্য রচনা করো। মাঝি দিয়ে বাক্য রচনা হলো মাঝি নৌকা চালিয়ে আমাদের নদী পার করলো। উঁচু, পাহাড়টি অনেক উঁচু। শিমুল, বসন্তকালে শিমুল গাছে লাল ফুল ফুটে। গৃহস্থ, গৃহস্থ মানুষটি নিজের কাজ নিজে করে। বৈঠা, বৈঠা দিয়ে মাঝি নৌকা চালায়। জয়, আমাদের দল খেলায় জল জয় পেল। সাত নম্বরে রয়েছে গানটির মধ্যে যেসব আঞ্চলিক শব্দ রয়েছে সেগুলো মান্য ভাষা লেখো। যেমন পাউছায় এর মানে পৌঁছায়, আউঘায় এর মানে এগোয়, জিতিয়া এর মানে জয়লাভ করা, বায়া এর মানে ভাই, আইলো এর মানে আসলো, পাছা মানে পেছন দিক, বাউ এর মানে নৌকা চালনা করা, বড়িয়া এর মানে বরণ করা। আট নম্বরে রয়েছে বাংলা বহু প্রচলিত নৌকা বাইচের কয়েকটি গান। তোমাদের বইয়ে তিনটি গান দেওয়া হয়েছে এবং এগুলো থেকে প্রশ্ন করেছে নৌকাটি নৌকা শব্দটির পাঁচটি সমার্থক শব্দ লেখো। উত্তর হবে তরি, খেয়া, তরণী, নাও, ডিঙ্গি। এবং আরও একটি প্রশ্ন করেছে তুমি দেখেছো এমন একটি লোক উৎসবের বর্ণনা করো। আমি এখানে বিহু উৎসবের বর্ণনা দিয়েছি, তোমাদের যেটা পছন্দ হয় সেটা লিখতে পারো। আমি যে লোক উৎসবটি দেখেছি তা হলো বিহু উৎসব। এই উৎসবটি অসমে খুব আনন্দের সঙ্গে পালন করা হয়। বিহুতে মানুষ নতুন কাপড় পরে গান গায় ও নাচ করে। ঢোল, পেঁপা ও গগনার তালে সবাই আনন্দে মেতে ওঠে। এই উৎসবে মানুষ একে অপরের সঙ্গে ভালোবাসা ও আনন্দ ভাগ করে নেয়। নয় নম্বরে রয়েছে বউ নাচের গান এবং এই গান থেকে প্রশ্ন করেছে খ নম্বর প্রশ্ন, ই ধ্বনিযুক্ত শব্দগুলো গানটির ভেতর থেকে বের করে লেখো। উত্তর হবে বদানি, ধ্বনি, দেখি, যেমনি তেমনি, নাচিয়া, হেলিয়া দুলিয়া। খ নম্বর প্রশ্ন হলো নিচের শব্দগুলোর মান্যরূপ লেখো। সুয়াগ এর মানে সুহাগ, পিন্দইন এর মানে পরেন, ধ্বনি এখানে স্ত্রী, গানটিতে ধ্বনি বলতে স্ত্রী বা বধূকে বোঝানো হয়েছে। নাচইন মানে নাচেন, এগো এর মানে হেগো, দেখি এর মানে দেখি। গ নম্বর প্রশ্ন হলো, গানটিতে অন্তধ্বনিগত মিল থাকা শব্দগুলোর দ্বারা তিনটি বা ততোধিক শব্দ লেখো। উদাহরণ হিসেবে দিয়েছে বালা, এর ধ্বনির মিল থাকা শব্দগুলো হলো কালা, মালা, গলা, চালা, বেলা। আমি আরও তিনটি দিয়েছি, যেমন দোল, ফুলমূল, চুল, হুল, উল, রাই, চাই পাই, হাই নাই, কানাই, সানাই বানাই, শুনাই। তোমরা দেখতে পারছো এখানে একটি ছবি দেওয়া হয়েছে, এর মধ্যে কয়েকটি বাদ্যযন্ত্র এবং তাদের নাম দেওয়া হয়েছে এবং এগুলো থেকে তোমাদের প্রশ্ন করেছে যে কোন গানের সঙ্গে কোন বাদ্যযন্ত্রটি বাজানো হয় তার একটি তালিকা প্রস্তুত করো। উত্তর হবে গাজন, চড়ক, তিননাথের গান উৎসবে বাংলা ঢোল বাজানো হয়। কীর্তন গানের সঙ্গে বাজানো হয় শ্রীখোল বা মৃদঙ্গ, খঞ্জরি, কর্তা করতাল প্রভৃতি বাজানো হয়। বাউল গানের সঙ্গে একতারা, দুতারা বাজানো হয়। লোকগীতির সঙ্গে দমক বাজানো হয়। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।